নয়নতারার অনেক উপকারিতা। আজ নয়নতারা গাছের উপকারিতাও কিছু বলবো। এই গাছ গ্রাম বাংলার আনাচে কানাচে সব জায়গায় এই গাছ হয়ে থাকে। এখন শহরেরও চারিধারে এই নয়নতারা গাছ হচ্ছে। নয়নতারা গাছের এত গুণ, এই নয়নতারার অনেক জায়গায় অনেক রকম নাম। অনেক সময় অনেকে বলে সদাবাহার, সব সময় সারা বছর এই গাছের ফুল ফোটে বলে সদাবাহারও বলে, আবার নয়নমণি বলে, নয়নতারা বলে, অনেকে অনেক রকম এই গাছের নাম বলে। তাহলে এই গাছ চারিদিকে ফুটে থাকে আগাছার মতো। এই গাছের কিন্তু কোনো যত্ন লাগে না। কিন্তু অনেকেই জানে না এই গাছ দেবদেবীর যেমন অত্যন্ত প্রিয়, সেরকম বেশ ভেষজ উদ্ভিদও ভীষণভাবে উপকারিতা কাজ করে। এখানে মানে চারিদিকে তো ফুটে থাকে সুন্দর এই ফুলটির নাম নয়নতারা। গোলাপি ছাড়াও সাদা, একটু ডিপ গোলাপি, আবার সাদা রঙের হয়ে থাকে। সৌন্দর্য বৃদ্ধি ছাড়াও নয়নতারার অনেক উপকারিতা আছে, বেশিরভাগ মানুষ সেটা জানে না। তাহলে এই নয়নতারার ভেষজ ঔষধি গুণ সম্পর্কে এখন আমি বিশদ আলোচনা করব। এই নয়নতারা গাছ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। নয়নতারা 8 থেকে 10টি নয়নতারার পাতা বেটে রস বের করে নিতে হবে। সকালে বা রাতে ওতে মানে খাওয়ার আগে শুতে যাবে এবং খাওয়ার আগে এই নিয়মিত এই পাতার রসটা খেতে হবে, রস পান করতে হবে। এতে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ থাকবে, সুস্থ থাকবে হার্ট। এরপর বলবো ডায়াবেটিস নিয়ন্ত্রণ। বাংলার অতি সাধারণ ফুল নয়নতারা পাতা ডায়াবেটিস নিয়ন্ত্রণে বড় ভূমিকা পালন করে। আয়ুর্বেদ বহুকাল ধরেই ডায়াবেটিস বা মধুমেহ রোগের চিকিৎসার কাজে এই গাছ ব্যবহার করা হয়। আমেরিকান ন্যাশনাল সেন্টার সব সময় Centre for Biotechnology Information NCBI জার্মানে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে, নয়নতারার পাতা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সক্ষম। ইঁদুরের উপর গবেষণা করেই এই সাফল্য পেয়েছে তারা। ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে কিভাবে নয়নতারা পাতা মানে খাবেন? প্রথমে পাতা শুকিয়ে নিন, তারপর ব্লেন্ডার বা ব্লেন্ড করে এবার টাইট পাত্রে রাখুন। সকালে ঘুম থেকে ওঠার পর এক গ্লাস জল, সবজির রসে এক চামচ নয়নতারার পাতা গুঁড়া মিশিয়ে পান করতে হবে। নিয়ন্ত্রণে থাকবে ব্লাড সুগার। কৃমি রোগও নিয়ন্ত্রণ করে। 2 গ্রাম কাঁচা শুকনো হলে 1 গ্রাম পরিমাণের নয়নতারা গাছের মানে 2 গ্রাম কাঁচা আর শুকনো হলে 1 গ্রাম পরিমাণে নয়নতারা গাছের মূল ও পাতা একসঙ্গে 1 কাপ মানে জলে ভিজিয়ে রাখতে হবে। সকালে এই মানে জল ছেঁকে ফুটিয়ে অর্ধেক করে নিতে হবে। এই জল দুই ভাগে ভাগ করে সকালে এবং রাতে 8 থেকে 10 দিন পান করতে হবে। কৃমির সমস্যাও চলে যাবে। তবে শিশুদের এটি দেওয়া নিষেধ আছে। ত্বকের সমস্যা, চর্মরোগ, নয়নতারা পাতা বেটে এই রস দিয়ে ত্বক পরিষ্কার করতে পারেন। এতে চুলকানি, ফাঙ্গাসজনিত সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। পাতা সেদ্ধ করা জল ব্যবহারে ত্বক হয় উজ্জ্বল ও তরতাজা। নয়নতারার পাতার সঙ্গে হলুদ মিশিয়ে বেটে ফেস প্যাক তৈরি করে মুখেও লাগাতে পারো। জেল্লা বাড়বে খুব তাড়াতাড়ি। এছাড়া অনেক কারণে নয়নতারা পাতা ব্যবহার করা হয়। গুঁড়ো করে খেতে না চাইলে রোজ সকালে নয়নতারা পাতার চা বানিয়ে খেতে পারো। এই চা খেতে হবে কিন্তু খালি পেটে। তাহলে নয়নতারা গাছের পাতার কত গুণাগুণ, কত উপকারিতা সেটাও বলে দিলাম। এই যে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, কৃমি রোগ নিয়ন্ত্রণ, ত্বকের সমস্যা, চর্মরোগ নিয়ন্ত্রণ। এরপর বলবো মাথার চুলেও এই মানে নয়নতারার পাতার রস বেটে যদি মাথার চুলে হালকা নারকেল তেল দিয়ে মেশাতে পারো, চুল কালো হবে, ঘন হবে এবং চুল কোনোদিন উঠবে না। খুশকি, পোকা যা যেসব পোকা টোকা আছে, মানে উকুন যেটাকে বলা হয়, এগুলো কিচ্ছু মাথায় থাকবে না। নয়নতারা গাছের প্রচুর উপকারিতা। নয়নতারা গাছের অনেক মানে ভেষজ গুণ আছে, আমি সেই সম্বন্ধে সংক্ষেপে একটু বলছি। নয়নতারা গাছ বহুমূত্র, উচ্চ রক্তচাপ এবং ক্যান্সারের মতো নানা রোগে উপকারী। বিশেষ করে লিউকোমিয়া চিকিৎসায় এর ব্যবহার দেখা যায়, যা মন ভালো রাখতে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি পোকামাকড় ও রোগের প্রতি সহনশীল। এর পাতা, মূল, ফুল ভেষজ হিসাবেও ব্যবহৃত হয়। তবে এটি একটি বিষাক্ত গাছ, তাই ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। খুব ভালো করে মনে রাখো। বহুমূত্র, উচ্চ রক্তচাপ কিভাবে কমাবে? ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে নয়নতারা ফুল বা তার কাত উপকারী হতে পারে। ক্যান্সার চিকিৎসা, লিউকোমিয়ার মতো কিছু ক্যান্সারের চিকিৎসাও এর ব্যবহার দেখা যায়। মন ভালো রাখে, নয়নতারা মনকে প্রফুল্ল রাখতে সাহায্য করে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে সেটা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কীটনাশ, কীট দংশন, বোলতা বা অন্যান্য পোকামাকড়ের হুল ফোটানো বা কামড়ালে জ্বালা কমাতে এর ফুল বা পাতার রস ব্যবহার করা যেতে পারে। আর অন্যান্য উপকারিতা হচ্ছে পোকামাকড় বা রোগ প্রতিরোধী। এই গাছ নিজের স্থিতিস্থাপকতার জন্য পরিচিতি এবং চারপাশে অন্যান্য গাছকে পোকামাকড় বা রোগ থেকে রক্ষা করতেও সাহায্য করে এই গাছ। ঘন বৃদ্ধি, এর ঘন বৃদ্ধির প্রবণতার জন্য এটি ছোট বাগানের জন্য উপযুক্ত। সতর্কতাটা কি ভালো করে শুনে নাও। নয়নতারা কিন্তু একটি বিষাক্ত গাছ, কিন্তু এর ভেষজ উদ্ভিদের অনেক গুণ। এটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন যোগ্য চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নয়নতারা গাছের বহুমুখী উপকার, কিন্তু ভেষজ উদ্ভিদের যারা এই মানে আয়ুর্বেদিক শাস্ত্র সম্বন্ধে যারা বলে তাদের পরামর্শ অবশ্যই নাও। এটা একটি বিষাক্ত গাছও বলা হয়। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। একটু যদি উপকৃত হও, উপকৃত তো অবশ্যই হবে। এই নয়নতারা গাছ তৈরি করতেও বেশি পরিশ্রম লাগে না, যে কোনো জায়গায় লাগিয়ে দাও। তবে হ্যাঁ, এটাও বলবো বাস্তুশাস্ত্র অনুযায়ী কোন দিকে লাগাবে সেটাও আমি বলে দেব।